এক গাড়ি আসছে নতুন নতুন মাল। আসলে কি হবে, কাস্টমার নাই, বাজার ফাঁকা। একটা
বাজার ফাঁকা ফাঁকা ফাঁকা।
বাজার ফাঁকা না, একদম ফাঁকা, লোক নাই। তরমুজ লয়ে বসে আছে, কে খাবে? এই তো রোজা গেছে, দুই একদিন পরে চাঙ্গা হয়ে যাবে বাজার, তখন আর ভাগে থাকবে না, ভাগে পাইবে না কাস্টমাররা। দোকান ফাঁকা, প্রচুর তরমুজ বসে আছে নিয়ে, কিন্তু লোক আসেনি। বন্ধুরা, এগুলো হইলো চেবা শুটকির জার। চেবা শুটকি ভরে এভাবে রাখে আর এভাবে বিক্রি হয়। এগুলো থেকে জ্বালা ভেঙে তারপরে এগুলো বিক্রি হয়। প্রত্যেকটার ভিতরে চেবা শুটকি জাবান দিয়ে রাখছে। মরিচ হলুদ বাজারে, পেঁয়াজ রসুনের বাজারে আমার কিছু হলুদ মরিচ লাগে, তাই আসলাম পাইকারি বাজারে, এখান থেকে নিব। এগুলো ফাঁকা, কোনো লোক নাই। তরমুজ নিয়ে বইয়ে আছে ব্যবসায়ীরা, প্রচুর তরমুজ, কোনো লোক নাই, একদম ফাঁকা, যাত্রাবাড়ি ফাঁকা, কোনো লোক নাই, অনেক ফাঁকা, কাস্টমার নাই, ক্রেতারা বসে আছে। এখন খুবই সস্তা, কাস্টমার ফিরে আসবে, তারপর আবার চাঙ্গা হয়ে দাঁড়াবে। এখন আর চাঙ্গা নেই, বাজার চাঙ্গা নেই, সস্তা সস্তা। তরমুজের বাজার, বড় বড় সাইজের তরমুজ বসে আছে ফাঁকা, ক্রেতা শূন্য। রাস্তাগুলো ফাঁকা, যেখানে গাড়ি ঘোড়া যারা ঢোকা যায় না, সেখানে এখন ফাঁকা আর ফাঁকা। তরমুজ বসে আছে নিয়ে ক্রেতারা, কিন্তু লোক নেই। বাঙ্গি পচিয়া ফাঁস হয়ে যেতে আছে। ওভার রিপ, ওভার রিপ, প্রচুর পাকা তরমুজ, ওভার রিপ। এই কিছু যাচ্ছে, খুবই পাকা, সুস্বাদু, মিষ্টি। এই কিছু পাইকিয়া শেষ।
প্রচুর পাইকি গেছে, কাস্টমার নাই, মানুষ দেশে গেছে। এদিকে আর একটা দোকান আছে মাল, মাশাআল্লাহ অনেক। এই দোকানের মালগুলো কাঁচা। বাঙ্গি। এই দোকান আছে পাঁচ পাইকারি রয়েছে, পাইকারি। তরমুজের একদম তরতাজা আছে, ওটা কাঁচা। সেই সামনের দিকে দেখলে, চলুন সামনের দিকে যাই।
ভাই।